তাকায় দেখতেছেন? এটা আমার প্রশ্ন। তৃতীয় কথা, আপনি একটা জিনিস আসেন, ইউনূস সাহেব এমন একটা দায়িত্ব পালন, এমন একজন ব্যক্তি নিয়োগ করছেন, আমি জানি না আজকে কিন্তু বাংলাদেশের যে গোয়েন্দাদের সাথে কিন্তু ইউনূস সাহেবের যোগাযোগ নাই। আপনি বলতে পারেন কিভাবে বললেন নাই কেন? আপনি যখন একজন ব্যক্তি, মানে প্রধান উপদেষ্টা যখন খলিলুর রহমানের মতো একজন ব্যক্তিকে দায়িত্ব দিচ্ছেন, কি উনি হলেন প্রধান নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানেই হইল সমস্ত গোয়েন্দা বিভাগের সাথে তার একটা সংযোগ যোগাযোগ থাকতে হবে। সুতরাং এই জাতীয় নিরাপত্তার সাথে কিন্তু জাতির জনগণ, জাতির প্রধান উপদেষ্টা, জাতির মন্ত্রী সবই কিন্তু এটার ভিতরে সম্পৃক্ত। সেই দায়িত্বটা খলিলুর রহমানকে দেওয়ার মানে হচ্ছে এই যে ইউনূস সাহেব একটা একটা রিল্যাক্স হইতে আছেন, যে ওই মানে অনেকগুলা ঝামেলা উনি সরাই দিচ্ছেন। মানে এই সমস্ত বিষয়ে আলাপ করতে হলে খলিলুর রহমানের সাথে আলাপ করতে হইতেছে, কারণ আপনি নিরাপত্তা সংক্রান্ত যে কোনো আলাপ তার সাথে করতে হবে। সুতরাং আপনি এই দেশের সার্বভৌমত্ব বলেন, তারপরে দেশের ওই পোর্ট দিবেন কিনা, নিরাপত্তা, যেহেতু আমরা সবাই বলতেছি নিরাপত্তা নষ্ট হবে দেশে, দেশের নিরাপত্তা নষ্ট হওয়া মানেই হইলো খলিলুর রহমানের সাথে কথা বলতে হবে। সুতরাং খলিলুর রহমান সাহেবের কোন স্টেটমেন্ট তো আমরা পাই না, কিংবা খলিলুর রহমান সাহেবের সাথে এরকম ক্রাইসিস টাইমে আর্মির সেনা প্রধানের বৈঠক হয়েছে কিনা সেগুলো আমরা পাই না। আমরা কিসের মধ্যে আছি, এগুলো আমার কিন্তু কোশ্চেন মার্ক। সুতরাং আমি মনে করি এটার জন্য দায়িত্ব এরকম ক্রাইসিস টাইমে দুই